নীরব, বয়স ২৫। দীর্ঘদিনের খোঁজাখুঁজির পর অবশেষে সে একটি গেস্ট হাউসে ওয়েটারের চাকরি পেয়েছে। নতুন চাকরিতে জয়েন করার উদ্দেশ্যে এক রাতে বাসে করে রওনা দেয় সে। বাসে তখন শুধু নীরব একাই বসে আছে, বাকিরা সবাই আগেই নেমে গেছে। রাত প্রায় ১০টা। হঠাৎ বাসটি একটি ঘন জঙ্গলের সামনে এসে থামে। ড্রাইভার নীরবকে নামিয়ে দিয়ে চলে যায়। নীরব নেমে দাঁড়ায়। চারপাশে গভীর নীরবতা। তার নতুন কর্মস্থল গেস্ট হাউসটি এই জঙ্গলের ঠিক মাঝখানে অবস্থিত। হালকা ভয় নিয়েই নীরব জঙ্গলের ভেতরের কাঁচা রাস্তা ধরে এগোতে শুরু করে। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, বাতাসে কেমন একটা অস্বস্তিকর গন্ধ। হাঁটতে হাঁটতে সে জঙ্গলের অনেক গভীরে চলে আসে। ঠিক তখনই সে দেখতে পায় সামনে দাঁড়িয়ে আছে তিনতলা একটি গেস্ট হাউস। গেস্ট হাউসের ঠিক ওপরে উঠেছে একটি অস্বাভাবিক বড় লাল চাঁদ। স্বাভাবিক চাঁদের চেয়ে অনেক বড়, অনেক বেশি রক্তিম। তিনতলার একটি বারান্দা চোখে পড়ে নীরবের। চারপাশ নিস্তব্ধ, অথচ গেস্ট হাউসের ভেতরে আলো জ্বলছে। নীরব ভেতরে ঢুকে পড়ে। রিসেপশনে ঢুকতেই তার দেখা হয় গেস্ট হাউসের ম্যানেজারের সাথে। ম্যানেজারের বয়স প্রায় ৩৫, মুখে অদ্ভুত গম্ভীর ভাব। ম্যানেজার নীরবের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে, কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন।
আজ থেকে তুমি এই গেস্ট হাউসের একমাত্র ওয়েটার।
আজ থেকে তুমি এই গেস্ট হাউসের একমাত্র ওয়েটার।
কথা শেষ না হতেই সে যোগ করে, কিন্তু এখানে চাকরি করতে হলে তোমাকে কিছু নিয়ম মানতে হবে, বিশেষ করে রুল নাম্বার 4।
কিন্তু এখানে চাকরি করতে হলে তোমাকে কিছু রুল মানতে হবে। বিশেষ করে Rule number 4।
এরপর একে একে সে নিয়মগুলো বলতে শুরু করে। রুল 1, সন্ধ্যার পর কখনোই তৃতীয় তলায় যাবে না। রুল 2, রাতে করিডোর দিয়ে হাঁটার সময় যদি মনে হয় কেউ তোমার পেছনে হাঁটছে, ভুলেও পেছনে তাকাবে না। রুল 3, রাত ৩টের পর যদি ফোন বাজে, ফোন তুলবে না। আর যদি ভুল করে তুলে ফেলো, যে খাবারের অর্ডার আসবে সেটা ১০১ নম্বর রুমের সামনে রেখে দুবার দরজায় টোকা দিয়ে দৌড়ে চলে আসবে। ভুলেও দরজার সামনে দাঁড়িয়ে থাকবে না। রুল 4, যাই হোক না কেন তৃতীয় তলার ১০১ নম্বর রুম কখনোই খুলবে না। নীরব ভয় মেশানো কণ্ঠে নিয়মগুলোর কারণ জানতে চাইলে ম্যানেজার গম্ভীর স্বরে বলে, এখানে চাকরি করতে চাইলে এই নিয়ম মানতেই হবে।
এখানে চাকরি করতে চাইলে এই নিয়ম মানতেই হবে। Don't worry, যতক্ষণ তুমি নিয়ম মানবে তুমি সেফ থাকবে।
Don't worry, যতক্ষণ তুমি নিয়ম মানবে তুমি সেফ থাকবে। এই কথা বলেই ম্যানেজার চলে যায়। নীরব একা রিসেপশনে দাঁড়িয়ে থাকে। তার ভেতরে অজানা ভয় কাজ করে। চাকরি ছেড়ে দিতে চায় সে, কিন্তু অসুস্থ বাবা মা আর ছোট বোনের কথা ভেবে সিদ্ধান্ত বদলায়।
পরদিন সকালে নীরব একাই রিসেপশনে বসে থাকে, কিন্তু কোনো গেস্টই আসে না। বোর হয়ে নীরব বাইরে বেরিয়ে চারপাশ দেখতে যায়। চারদিকে শুধু ঘন জঙ্গল, তার মাঝখানে এই গেস্ট হাউস। নীরব হাঁটতে হাঁটতে গেস্ট হাউস থেকে কিছুটা দূরে চলে আসে। তারপর নীরব দূর থেকে গেস্ট হাউসের দিকে তাকায়। নীরব হঠাৎ খেয়াল করে তিনতলার বারান্দায় পর্দার আড়ালে কারো একটা ছায়া। নীরব এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ঠিক তখনই পেছন থেকে ম্যানেজারের কণ্ঠ, নীরব।
নীরব।
চমকে ওঠে নীরব। নীরব জিজ্ঞেস করে, এখানে এখন কোনো গেস্ট আছে? ম্যানেজার উত্তর দেয়, না, এখানে কেউ নেই। নীরব বলে, কিন্তু আমি তিনতলায় কাউকে একটা হাঁটতে দেখেছি। ম্যানেজারের মুখ আরও কঠোর হয়ে ওঠে, ওটা তোমার চোখের ভুল, আর তোমাকে তো বলেছি ১০১ নম্বর রুম থেকে দূরে থাকতে। নীরব তখন বুঝে যায় ওই ছায়াটা ছিল ১০১ নম্বর রুমে। ম্যানেজার জানায়, এই গেস্ট হাউসে এখন আমরা দুজন ছাড়া আর কেউ নেই।
এই গেস্ট হাউসে এখন আমরা দুজন ছাড়া আর কেউ নেই।
সেদিন রাতে নীরব রিসেপশনে বসে থাকে। হঠাৎ কৌতূহলবশত সে গেস্ট হাউস ঘুরে দেখতে বের হয়। দ্বিতীয় তলায় উঠে দেখে সব রুম তালাবদ্ধ। হাঁটতে হাঁটতে হঠাৎ তার মনে হয় কেউ যেন পেছনে হাঁটছে। সে পেছনে তাকাতে যাবে, ঠিক তখনই ম্যানেজারের কথা মনে পড়ে। নীরব পেছনে তাকায় না, দ্রুত সামনে এগোতে থাকে। শব্দটা আরও কাছে আসে, হাত পা কাঁপতে থাকে তার। হাঁটতে হাঁটতে সে বুঝতেই পারে না কখন সে তৃতীয় তলায় চলে এসেছে। সে দাঁড়িয়ে আছে ১০১ নম্বর রুমের সামনে। হঠাৎ শব্দ থেমে যায়। নীরব লক্ষ্য করে সব রুম তালাবদ্ধ, কিন্তু ১০১ নম্বর রুমে কোনো তালা নেই। দরজায় হাত বাড়াতেই কেউ তার কাঁধে হাত রাখে। পেছনে তাকিয়ে দেখে ম্যানেজার। কঠোর স্বরে বলে, আমি না তোমাকে এই রুমের সামনে আসতে নিষেধ করেছি? ম্যানেজার নীরবকে জোর করে রিসেপশনে ফিরিয়ে আনে। বারবার বলে, যাই হোক না কেন তৃতীয় তলায় যাবে না। পরদিন রাতে ম্যানেজার বাইরে যায়। নীরব একাই গেস্ট হাউসে থাকে। রিসেপশনের চেয়ারে বসে বসেই নীরব ঘুমিয়ে পড়ে।
হঠাৎ ফোন বেজে ওঠে। চমকে উঠে ঘুম ঘোরে ফোন তুলে নেয় নীরব। ফোনের ওপাশ থেকে এক নারী কণ্ঠ।
Hello, who is this?
আমার খুব খিদে পেয়েছে।
আমার জন্য একটা আস্ত মুরগি
আমার জন্য একটা আস্ত মুরগি নিয়ে এসো। নীরব ঘড়ির দিকে তাকায়। রাত ৩টে। ভয়ে কাঁপতে কাঁপতে নীরব একটি ট্রেতে রোস্ট করা আস্ত মুরগি নিয়ে তৃতীয় তলায় যায়। ১০১ নম্বর রুমের সামনে ট্রে রেখে দুবার টোকা দিয়ে দৌড়ে চলে যায়। কিন্তু কৌতূহল তাকে থামায়। নীরব করিডোরের এক কোণে দাঁড়িয়ে থাকে আর ১০১ নম্বর রুমের দরজা কে খুলে তা দেখতে থাকে। দরজা ধীরে ধীরে খুলে যায়। বেরিয়ে আসে এক অপরূপ সুন্দরী নারী। লাল শাড়ি, খোলা চুল। সে ট্রেটা তুলে নেয় এবং দরজা বন্ধ করে দেয়। নীরব অবাক। তার সৌন্দর্যে সে মোহিত হয়ে পড়ে।
নীরব আর নিজেকে সামলাতে পারে না। মেয়েটির অদ্ভুত সৌন্দর্য, লাল শাড়ি, চোখের গভীরতা, সব কিছু মিলিয়ে তার ভেতরে এক অজানা টান তৈরি হয়। নিজের অজান্তেই নীরব ১০১ নম্বর রুমের দরজায় টোকা দেয়। এক মুহূর্ত নীরবতা, তারপর ধীরে ধীরে দরজাটা খুলে যায়। দরজার সামনে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি। মেয়েটি শান্ত গলায় জিজ্ঞেস করে, কে আপনি?
কে আপনি?
আমি
নীরব একটু নার্ভাস হয়ে উত্তর দেয়, আমি নীরব, এই গেস্ট হাউসের ওয়েটার।
ওয়েটার।
মেয়েটি কয়েক সেকেন্ড নীরবের দিকে তাকিয়ে থাকে। তার চোখের দৃষ্টিতে কেমন যেন কিছু একটা লুকানো। এরপর সে ধীরে সরে দাঁড়িয়ে বলে, ভেতরে আসুন। নীরব ঘরে ঢোকে। ঘরের ভেতরটা অদ্ভুতভাবে পরিষ্কার, কিন্তু বাতাস ভারী। এক কোণে একটা পুরনো কাঠের চেয়ার। মেয়েটি নীরবকে সেখানে বসতে বলে। নিজেও ঠিক তার সামনেই বসে পড়ে। এক দৃষ্টিতে নীরবের দিকে তাকিয়ে থাকে। তারপর ধীরে বলে, আমার নাম চাঁদনি।
আমার নাম চাঁদনি।
নীরব অবাক হয়ে প্রশ্ন করে, আপনি এখানেই থাকেন? চাঁদনি মাথা নেড়ে বলে, হ্যাঁ।
আমি এই গেস্ট হাউসেই থাকি।
এই গেস্ট হাউসেই। নীরব আরও অবাক হয়ে বলে, কিন্তু ম্যানেজার বলেছিল এখানে কেউ থাকে না।
কিন্তু ম্যানেজার
চাঁদনি ঠোঁটের কোণে হালকা হাসি এনে বলে, ও আমার ভাই।
ও
নীরব চমকে ওঠে।
আপনার ভাই?
ম্যানেজার আপনার ভাই? চাঁদনি ধীরে মাথা নেড়ে বলে, হ্যাঁ।
হ্যাঁ।
নীরব কিছুটা সাহস পেয়ে জিজ্ঞেস করে, তাহলে আপনি বাইরে যান না কেন?
তাহলে আপনি
এই প্রশ্নে চাঁদনির মুখের ভাব বদলে যায়। চোখ নামিয়ে নিয়ে সে ধীর কণ্ঠে বলে,
ভাইয়া আমাকে এখানে বন্দি করে রেখেছে। নীরব হতভম্ব। কেন? চাঁদনি কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর গম্ভীর স্বরে বলে, তাহলে আপনাকে একটা গল্প বলতে হবে।
তাহলে আপনাকে একটা গল্প বলতে হবে।
নীরব জিজ্ঞেস করে, কিসের গল্প? চাঁদনি গভীর শ্বাস নেয়, তারপর বলতে শুরু করে। ঘটনাটা শুরু হয় ১৯২০ সালে। আমি জন্মাই ১৯০২ সালে। আমি তখন খুব সুন্দর ছিলাম। গ্রামের সবাই আমার সৌন্দর্যে মুগ্ধ হতো। আমার বয়স যখন ১৬, তখন আমার বিয়ে হয় এই এলাকার এক জমিদারের সাথে। শুরুর দিক ২ বছর সবকিছু ঠিকঠাকই ছিল। জমিদার বাড়িতে আমি সুখেই দিন কাটাচ্ছিলাম। কিন্তু হঠাৎ করেই আমার এক অজানা রোগ হয়। আমার মুখটা ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে থাকে। আমার সৌন্দর্য হারিয়ে যায়।
তুই এখানে দাঁড়িয়ে
আমার স্বামী আর আমার দিকে তাকাতো না। আমি এই বিশাল রাজবাড়িতে একা হয়ে পড়ি। আমি আমার পুরনো সৌন্দর্য ফিরে পেতে মরিয়া হয়ে উঠি। আমি একের পর এক কবিরাজ দেখাই, কিন্তু কিছুতেই কোনো কাজ হয় না। একদিন আমি বেপরোয়া হয়ে কালো জাদুর আশ্রয় নেই। এক রাতে আমার সামনে আসে এক ভয়ঙ্কর শয়তান।
তুই আগের চেয়েও বেশি সুন্দরী হবি।
সে আমাকে বলে, আমি আগের থেকেও বেশি সুন্দরী হব আর আমি হাজার বছর বাঁচব।
আর তুই হাজার বছর বাঁচবি, শুধু আমার শর্ত তোকে মানতে হবে।
কিন্তু একটা শর্ত আছে, আর সেই শর্তটা হল, প্রতি পূর্ণিমার রাতে চাঁদটা যখন লাল রক্তিম রং ধারণ করবে, তখন আমাকে একজন মানুষকে সেই শয়তানের উদ্দেশ্যে বলি দিতে হবে।
প্রতি পূর্ণিমার রাতে চাঁদটা যখন লাল রক্তিম রং ধারণ করবে তখন তোকে একজন মানুষকে আমার উদ্দেশ্যে বলি দিতে হবে।
সৌন্দর্য আর দীর্ঘ জীবন পাওয়ার লোভে আমিও রাজি হয়ে যাই। আর প্রথম বলি হিসেবে দেই নিজের স্বামীকেই। চাঁদনির কথা শেষ হতেই নীরব হঠাৎ লক্ষ্য করে চাঁদনি তার সামনে নেই। সামনের চেয়ারটা ফাঁকা। নীরব কিছু বুঝে ওঠার আগেই মাথায় প্রচণ্ড এক আঘাত লাগে। সে মাটিতে লুটিয়ে পড়ে। ঝাপসা চোখে সে শেষবার দেখে চাঁদনি দাঁড়িয়ে আছে। তার হাতে পাথরের তৈরি শক্ত একটা মূর্তি। মূর্তিটা পাশে রেখে চাঁদনি হাতে তুলে নেয় একটা ধারালো ছুরি। গেস্ট হাউসের বাইরে আকাশে একটা বিশাল লাল চাঁদ ঝুলে আছে। চারপাশে থমথমে নিস্তব্ধতা। পরদিন সকালে ম্যানেজার গেস্ট হাউসে ফিরে আসে। রিসেপশনে নীরবকে না দেখে সে দৌড়ে যায় তৃতীয় তলায়। ১০১ নম্বর রুমের দরজায় নক করে। দরজা খুলে যায়। চাঁদনি দাঁড়িয়ে আছে। হাত, মুখ, শাড়ি সব রক্তে ভেজা। ম্যানেজার ভেঙে পড়ে কাঁদতে কাঁদতে বলে, আর কতদিন চলবে তোর এই হত্যা?
আর কতদিন চলবে তোর এই হত্যা? আর কতদিন তুই আমাকে এভাবে বন্দি করে রাখবি?
আর কতদিন তুই আমাকে এভাবে বন্দি করে রাখবি?
আমাকে মুক্তি দে।
আমাকে মুক্তি দে।
চাঁদনি ধীরে ধীরে হাসতে থাকে। তার হাসি ভয়ঙ্কর। সে বলে, মুক্তি?
মুক্তি? কখনো না।
কখনো না।
আমি এখানে থাকব আর তুইও থাকবি।
আমি এখানে থাকব আর তুইও থাকবি।
তুই না থাকলে আমার বলির জন্য নতুন মানুষকে খুঁজে আনবে?
তুই না থাকলে আমার বলির জন্য নতুন মানুষ কে খুঁজে আনবে? এই কথা বলেই চাঁদনির হাসি চারপাশের পরিবেশকে ভারী করে তোলে। কিছুদিন পর আরও এক নতুন ছেলে আসে এই গেস্ট হাউসে চাকরির জন্য। ম্যানেজার গম্ভীর মুখে বলে, কংগ্রাচুলেশনস, আজ থেকে তুমি এখানকার একমাত্র ওয়েটার।
কংগ্রাচুলেশনস, আজ থেকে তুমি এখানকার একমাত্র ওয়েটার।
একটু থেমে যোগ করে, কিন্তু এখানে চাকরি করতে হলে তোমাকে কিছু রুল মানতে হবে, বিশেষ করে Rule Number 4।
কিন্তু এখানে চাকরি করতে হলে তোমাকে কিছু রুল মানতে হবে। বিশেষ করে Rule Number 4।
চক্র আবার শুরু হয়।